নমস্কার বন্ধুরা, Ranur Rannaghar আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি আলুপোস্ত। এই রান্নাটি করার জন্য এখানে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের বড় আলু, আমি ডুমো ডুমো করে কেটে কেটে নিয়েছি। এই রান্নাটি করার জন্য যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সেগুলি হলো দু টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ জিরে, গোটা জিরে, পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা। এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর ফোড়নের জন্য এখানে ব্যবহার করছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। গ্যাসটা অন করে কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো আর দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকাটা তুলে আমি আবারও ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে দেবো। আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে আগে থেকে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেবো আলুর সঙ্গে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে অ্যাড করে দেবো জল পরিমাণ মতো। ভালো করে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। আমি ঢাকনাটা তুলে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এই পর্যায়ে এবার অ্যাড করে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার রান্নাটি পরিবেশন করার জন্য একদম রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানান ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।